Sompaddo 3-এ বলা হচ্ছে যে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে। পরিসীমা মানে কি? পরিসীমা মানে হচ্ছে একটা ত্রিভুজের তিনটা বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা। তো ত্রিভুজটি আঁকতে হবে। তো আমরা এটা আঁকার জন্য আমরা কিভাবে আঁকতে পারি? তো আমরা যে পরিসীমা আছে এই পরিসীমাকে যদি আমরা ভূমি বানাই আর এমনভাবে একটা Trivuj তৈরি করি যেটা আমাদের এই পরিসীমাকে তিন ভাগে ভাগ করবে এবং ওই সমান আমাদের যদি মনে এটা যদি পরিসীমা হয়, যদি আমাদের এটা যদি পরিসীমা হয়, তো এটাকে এমনভাবে ভাগ করবে যাতে এটা একটা Trivuj আমরা যেটা বানাইতে চাচ্ছি এটা যাতে এই অংশ আর এই অংশ সমান, এই অংশ আর এই অংশ সমান। তাহলে হবে কি এই অংশ যোগ এই অংশ যোগ এই অংশ মানে হচ্ছে এই অংশ যোগ এই অংশ যোগ এই অংশ। তো এটাই আমাদের তৈরি করতে হবে। তো সেটার জন্য আমরা কিভাবে করব? মনে করি একটি ত্রিভুজের পরিসীমা পি এবং ভূমি সংলগ্ন দুইটি কোণ অ্যাঙ্গেল এক্স এবং অ্যাঙ্গেল ওয়াই দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তো আমাদের একটা পরিসীমা পি নিয়েছি, অ্যাঙ্গেল এক্স নিয়েছি আর অ্যাঙ্গেল ওয়াই নিয়েছি, দুইটা, কারণ বলা হয়েছে এখানে সূত্রে যে ভূমি সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে। তো আমরা এখন কি করব? আমরা এখন একটা এই পরিসীমা সমান করে আমরা একটা রশ্মি আঁকি। তো পরিসীমা সমান করে আমরা এখানে একটা রশ্মি আঁকলাম, যেটার নাম দিলাম আমরা ডি এবং ই। তো আমাদের যেহেতু দুইটা কোণ দেওয়া আছে, এক্স এবং ওয়াই দুইটা কোণ দেওয়া আছে, তো এক্স এর সমান করে আমরা এদিক দিয়ে একটা আঁকি আর ওয়াই এর সমান করে আমরা এদিক দিয়ে একটা আঁকলাম। এটা আমরা জোড়া লাগাইলাম না, জাস্ট দুইটা কোণ আমরা তৈরি করলাম। কারণ হচ্ছে কি আমাদের এই এক্স এবং ওয়াই এর সমান করে যে এটা তৈরি করছি সেটা আমরা রেখে দিলাম। তো এটার নাম দিই আমরা ডি এল আর এটার নাম দিই ই এম। তো এখন আমরা কি করব, আমাদের যেহেতু এই অংশটুকুকে ভাঙতে হবে, তো আমরা এই যে দুইটা কোণ আছে দুইটা কোণকে আমরা সমদ্বিখণ্ডিত করব, দুইভাবে সমদ্বিখণ্ডিত করব। এখান থেকে একটা মাঝ বরাবর একটা টানলাম, এখান থেকে মাঝ বরাবর একটা টানলাম, তো এটা গিয়ে এ বিন্দুতে ছেদ করলো। তো আমাদের একটা ত্রিভুজের একটা অংশ আমরা পেয়ে গেছি। তো এখন আমাদের যে মাঝখানের যে ডিই যেটা আছে সেই ডিইটা কিন্তু এখন আমাদের পরিসীমার সমান, তার মানে আমাদের ডিইটাকে আমাদের তিন ভাগে ভাগ করতে হবে, যাতে আমরা ওইটা এই তিন ভাগে ভাগ করতে হবে। এখানে একটা ভাগ মাঝখানে থাকবে আর পাশে দুইটা ভাগকে আমরা এই মাঝখানে আরও দুইটা বাহু বানাইতে পারবো। তো সেই ভাগ করতে হলে কি করতে হবে, আমাদের এইখান থেকে এই যে বাহুটা, এই যে কোণটা আছে, এই কোণের সমান করে আমি যদি এখান থেকে আরেকটা কোণ আঁকি, তার মানে কি, তার মানে আমরা একটা বাহু পাবো। এখানে একটা কোণ যদি আঁকি তাহলে যে বাহুটা পাবো এই কোণের উল্টাটা আর এই কোণের উল্টাটা, তার মানে এইটা আর এইটা বাহু সমান হবে, কারণ এই কোণের সাইজ আর এই কোণের সাইজ একই। তো একই সমান কোণের বিপরীত বাহুগুলো সবসময় সমান হয়, সেটা আমরা আগেই জেনেছি। তো এইখানে যদি এই কোণের সমান করে আরেকটা এখানে আরেকটা Trivuj কোণ আঁকি, তাহলে আমাদের আরেকটা পেলাম। তাহলে হলো কি এই বাহু এই বাহুর এই কোণের উল্টা বাহু হচ্ছে এটা, এই কোণের উল্টা বাহু হচ্ছে এটা। যেহেতু এই কোণ আর এই কোণ সমান, সুতরাং এই বাহু এই বাহু সমান হয়ে গেল। তার মানে এখন যদি এটা বি বিন্দুতে আর এটা যদি সি বিন্দুতে ছেদ করে তাহলে ABC এটা আমাদের যে ত্রিভুজটা করতে চাইছিলাম সেই ত্রিভুজটা। কারণ হচ্ছে পরিসীমা মানে হয়েছে তিন বাহুর সমষ্টি, তার মানে AB plus BC plus AC। আর এখানে এসি মানে কি, এসি হচ্ছে আমরা জানি সিই, আর এবি মানে জানি ডিই। আমাদের এই আর এই টোটাল যে ইটা আছে, দৈর্ঘ্যটা আছে ডিই, এটা হচ্ছে আমাদের পরিসীমা। তো এখন এই বাহুর অংশটুকু এই বাহুর অংশটুকু যেহেতু আমরা সমান সমান হয়ে গেছে, তো এই বাহু এই বাহু এই বাহু যোগ করলে আমরা এই বাহু পেয়ে যাব। তো তোমরা যখন পরীক্ষায় লিখবা তখন কীভাবে লিখবা, আমরা সবসময় মনে করি ত্রিভুজের পরিসীমা পি এবং ভূমি সংলগ্ন দুইটি কোণ অ্যাঙ্গেল এক্স এবং অ্যাঙ্গেল ওয়াই দেওয়া আছে, ত্রিভুজটা আঁকতে হবে। তো অঙ্কনে গিয়ে কী হবে, যে কোনো একটি রশ্মি ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে ডি অংশ কেটে নেই। তো একটা ডিএফ এর সমান করে আমরা একটা রশ্মিটা টানতে পারি, সেখান থেকে ডি সমান একটা কেটে নিতে পারি। তো আমরা ডাইরেক্টলি ডি নিয়ে নিছি। আমরা যদি এখানে যদি টান দিতাম আর একটু দিয়ে এখানে বলতে পারতাম ডি, এখানে একটা নাম দিতে পারতাম এফ, তাহলে ডিএফ থেকে ডি আমরা কেটে নিলাম। তো ডিওই বিন্দুতে ডি রেখাংশের একই পাশে, কারণ দুই পাশে একটা কোণ এই পাশে রাখলাম একটা কোণ এই পাশে আঁকলাম তাহলে হবে না, একই পাশে অ্যাঙ্গেল এক্স এর সমান অ্যাঙ্গেল ইডিএল, এই কোণটা আমরা আঁকবো ইডিএল, এবং ওয়াই এর সমান অ্যাঙ্গেল ডিইএম, এই কোণটা আঁকলাম। আঁকার পরে এখন কোণ দুটিকে দ্বিখণ্ডক, দুইটা সমদ্বিখণ্ডিত করে আমরা ডিজি, ডি এবং এটার নাম দেই জি, আর হচ্ছে ই আর এইচ, এইচ নাম দিলাম, দুইটা রেখাংশ টানলাম, আঁকলাম। আঁকলে সেটা কি করলো, এবং ডিজি এবং ইএস রশ্মিদ্বয় এ বিন্দুতে ছেদ করলো। এ বিন্দুতে অ্যাঙ্গেল ADE, কারণ ওই সময় তো এটা ছিল না, এডিএ সমান করে অ্যাঙ্গেল DAB আঁকি, DAB আঁকি, এই কোণের সমান করে এই কোণের সমান একটা আঁকি, কারণ আমি এই অংশ, এই যে কোণটা হবে এই কোণটা যেখানে ছেদ করবে এই অংশ আর এই অংশ সমান, এই জন্য আমরা এটা আঁকবো। আবার অ্যাঙ্গেল AED এর সমান করে অ্যাঙ্গেল AEAC আঁকি, এই দুইটা কোণ রাখলাম। AB এবং এসির রশ্মিদ্বয় DE K B এবং সি বিন্দুতে ছেদ করে, তাহলে ABC উদ্দিষ্ট Trivuj. প্রমাণ তো আমরা জানি, কারণ অ্যাঙ্গেল Trivuj ADB তে যেটা আছে আমরা জানি ADB তে অ্যাঙ্গেল ADB সমান সমান অ্যাঙ্গেল DAB, যেটা আমরা অঙ্কন করছি, সুতরাং DB সমান AB, DB সমান AB, দুটা একই সমান কোণ দেখে তার বিপরীত বাহুগুলো সমান হবে। আবার AEC তে অ্যাঙ্গেল AEC সমান অ্যাঙ্গেল ইএসি, এই দুইটা কোণ সমান, যে কারণ একই সমান কোণ আমরা এঁকেছি, সুতরাং এসি সমান সমান ইসি বা সি যেটাই বলো। সুতরাং Trivuj এবিসি এর AB plus BC plus AC সমান সমান হইতেছে আমাদের কত? BD plus BC plus CE সমান সমান কত? পি। এই যেটা উপরে নির্ভর করে আমরা এটা আঁকছিলাম সেটা লিখলাম এখানে। অ্যাঙ্গেল এবিসি, এবিসি সমান সমান হচ্ছে কি অ্যাঙ্গেল এডিবি, এবিসি সমান ADB plus angle DAB, DAB. তো এখানে বলছি ABC যে কোণটা আছে সমান সমান হচ্ছে কি অ্যাঙ্গেল ADB এই কোণটা প্লাস DAB, এই দুইটার যোগফল। কারণ হচ্ছে এটা হচ্ছে এটার বিপরীত কোণ, তো এই যে কোণটা থাকে তৃতীয় কোণ যেটা থাকে সেটার বিপরীত কোণ যেটা থাকে সেটা অপর দুইটা কোণের সমষ্টি, সেটা আমরা জানি। তো সমান সমান হচ্ছে কত? আমরা হাফ এক্স, কারণ এটা হচ্ছে হাফ এক্স, এক্সের অর্ধেক, এটা হচ্ছে হাফ এক্স, এই দুইটা কোণই যেহেতু সমান সেহেতু হাফ এক্স হাফ এক্স সমান সমান এটা হচ্ছে এক্স কোণ হয়ে গেছে, এই দুইটা মিলে আমাদের এক্স কোণের সমান হয়ে গেছে। আবার অ্যাঙ্গেল ACB, ACB সমান সমান হচ্ছে কি আমাদের এই কোণ অ্যাঙ্গেল AEC আর এই কোণ অ্যাঙ্গেল ACE সমান সমান হচ্ছে কত? হাফ, এটা যেহেতু অর্ধেক করছিলাম আমরা হাফ ওয়াই, এটা সমান এই কোণ যেহেতু এটা হাফ ওয়াই সমান সমান হচ্ছে অ্যাঙ্গেল ওয়াই। সুতরাং ABC এর নির্ণয় Trivuj. তো এখান থেকে আমরা পেয়ে গেলাম ABC হচ্ছে আমাদের যে Trivuj, এভাবে আমরা প্রমাণ করতে পারি। Thank you very much.